আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার কাছে আমার তিনটি প্রশ্ন, এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি আমাকে দিতে পারেন, আমি ইহুদিদের সর্দার, ইহুদিদের নেতা, ইহুদিদের লিডার, আমি আপনার কদম মুবারকে আমার মাথা রেখে দিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এক নাম্বার প্রশ্ন, আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে এক নম্বর প্রশ্ন, আল্লাহ পাক জান্নাতবাসীদেরকে সর্বপ্রথম কি দিয়ে মেহমানদারি করবেন? আর দুই নম্বর প্রশ্ন হলো, এই পৃথিবীতে অনেক সন্তান পিতার চেহারার রূপ নেয়, মায়ের চেহারার রূপ নেয়, এর কারণটা কি? আর তৃতীয় নম্বর প্রশ্ন হলো, আখিরি জামানার সর্বশ্রেষ্ঠ প্রশ্ন ওই দিন আব্দুল্লাহ ইবনে সালাম করেছিলেন, আমরা কিয়ামতের কথা শুনেছি, কিয়ামত একদিন হবে, পৃথিবী ধ্বংস হবে, কিন্তু কিয়ামতের সর্বপ্রথম আলামত কোনটি? এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, আমি আব্দুল্লাহ ইবনে সালাম আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের রাতে আলীকে ঘরের মধ্যে রেখে দিলেন। কিভাবে রাখলেন? নিজের চাদরখানা আলীর গায়ে দিয়ে দিলেন যে আলী, আমি এই চাদরের নিচে ঘুমাই, আজকের রাতের ঘুম হবে তোমার। বলো সুবহানাল্লাহ। আলী, আমি চলে গেলাম, মদিনাতে চলে যাচ্ছি, তুমি আমার সাথে দেখা করবে অতি শীঘ্রই। বলে সুবহান। মক্কা থেকে দ্বীনের নবী মদিনাতে যায়, মোহাব্বতের মায়ায় নবী ফিরে ফিরে চায়। মাতৃভূমি জন্মভূমি ছেড়ে নবীজি চলে যাচ্ছেন আলীকে বিছানায় রেখে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বললেন না, কোনো কিছু জিজ্ঞাসা করলেন না। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাদরটা দেন, আমি আপনার বিছানার মধ্যে শুয়ে পড়লাম। সুবহানাল্লাহ। কাফেররা চারিদিকে ঘিরে আছে, নবীজি চলে গেলেন। কত জায়গায় বলছিলাম, সকল কাফেরের অপেক্ষা করতেছেন যে মুহাম্মদকে হত্যা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের 30 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
এটা আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ওয়াইজামকুরু বিকাল্লাযীনা কাফারু, কাফেররা তিন দফা, কয় দফা? তিন দফা আইন করল। লিইসবিতুকা, মুহাম্মাদকে আটক করতে হবে, বন্দী করতে হবে। আও ইয়াকতুলুকা, অথবা তাকে হত্যা করতে হবে। আও ইখরিজুকা, অথবা তাকে এই দেশ থেকে অন্য দেশে তাড়াই দিতে হবে। তিন দফা, কয় দফা বললাম? ভালো করে একটু খেয়াল করবেন। ওরা চক্রান্ত করে আর আমার আল্লাহ কৌশল অবলম্বন করে। দুনিয়ার মানুষ যতই চক্রান্ত করুক না কেন, আল্লাহর কৌশলের কাছে কোনোটাই পার পাবে না। বলেন ঠিক কিনা? নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্করের বাড়ির সামনে দেখলেন আবু জাহেল দাঁড়িয়ে আছে। আবু জাহেলের সামনে দিয়ে নবীজি আবু বক্করের বাড়ির ভিতরে প্রবেশ করলেন। বলেন সুবহানাল্লাহ। আবু বক্করকে শুধুমাত্র আস্তে করে ছোট করে ডাক দিলেন আবু বক্কর। সাথে সাথে লব্বাইক ইয়া রাসূলুল্লাহি, ঘরের ভিতর থেকে আবু বক্করের আওয়াজ চলে আসলো। আবু বক্কর বাইরে চলে আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, বলুন দেখি আপনার কি খেদমত আমি করতে পারি। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দিকে তাকায় আছেন। নবীজি বলতেছেন, আবু বক্কর, ওই যে কিছুদিন আগে তোমাকে বলেছিলাম হিজরত করার প্রয়োজন হতে পারে, আজ হিজরত করতে হবে, আর এই মক্কায় আমি থাকতে পারবো না। মক্কার কাফেরেরা আমার ঘরের চারিপাশ দিয়ে আমাকে হত্যা করার জন্য ঘিরে রেখেছে, আমি চলে আসছি, আলীকে বিছানায় শোয়ায় আসছি। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্করকে বললেন, আবু বক্কর এক্ষুনি বেরিয়ে পড়ো। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি বলেছিলেন আমাকে নিয়ে আপনি হিজরত করবেন, ওই দিন থেকে আমি আবু বক্কর এই পর্যন্ত কোনোদিন বিছানার মধ্যে আমি পিঠ লাগাই নাই। হে রাসূল, তোমাকে ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে রাসূল তোমাকে ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নবীজি রওনা করলেন মদিনার দিকে। এর মধ্যে কাফেরেরা নবীজির ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখলেন চাদরের নিচে একজন মানুষ শুয়ে আছে, টান টান হয়ে শুয়ে আছে। হাদিস শরীফের ভিতরে আসছে, চাদর ধরে কাফেরেরা টানাটানি শুরু করল। একজন বলছে, এই যে মোহাম্মদ শুয়ে আছে, ওর উপরে কোপ দাও, ওকে তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করো। আরেকজন বলছে, না না, এইভাবে কাপুরুষের মতো অন্ধকারের ভিতরে চাদরের ভিতরে একজন মানুষকে আমরা হত্যা করব না। চাদরটা খুলে দেখি এর ভিতরে নোরানি চেহারা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে এক নজর আমরা দেখতে চাই। কাফেরদের মধ্যেও দেখেন কিছু মানুষের কথা কেমন, কিন্তু যখন চাদর ধরে টানাটানি শুরু করল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শক্ত করে চাদরটি ধরে রাখলেন। যতই টানি আলী রাদিয়াল্লাহু ততই শক্ত করে ধরে, এবং তিনি মনে মনে চিন্তা করলেন, কাফেরেরা যতই টানুক না কেন আমার মুখ আমি এক্ষুনি বের করব না, এতে করে সময় ক্ষেপণ হবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ একটু অনেক দূরে যেতে পারবে। সুবহান, একটু অনেক দূরে যেতে পারবে। কাফেররা টানাটানি করলো। অনেকক্ষণ পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখখানা বের করে দিলেন। কাফেররা বললেন, কই, এ তো দেখছি আলী, মুহাম্মদ কোথায় গেল, মুহাম্মদ কোথায় গেল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও কাফেরেরা, তোমাদের জন্য একটা সংবাদ আছে, তোমরা ব্যস্ত হইও না। তোমাদের যত আমানত ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আমানতগুলো আগে বুঝে নাও, তারপর মুহাম্মাদের খোঁজ নিও। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চেষ্টা করতেছেন একটু সময় ক্ষেপণ করার জন্য, যাতে করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনার পথে একটু বেশি দূরে যেতে পারে, কাফেরেরা যেন তাকে হত্যা করতে না পারে, তার পাশ যেন ধরতে না পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল কাফেরদের আমানতগুলো বুঝিয়ে দিলেন, যেভাবে রেখেছিল তাদের সম্পদ আমানত রাখছিল কার কাছে বলেন তো দেখি? নবীজির কাছে আমানত রাখছিল। সকল আমানতগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের কাছে বুঝাই দিলেন। বলেন সুবহানাল্লাহ। কাফেররা দৌড় দিল আবু বকরের বাড়ির দিকে। কোথায় দৌড় দিল? আবু বকরের বাড়ির দিকে দৌড় দিল। দৌড় দিয়ে দেখে আবু বকরের বাড়ির সামনে নেতাজি আবু জাহেল দাঁড়ায় আছে। সবাই বলল, নেতাজি সর্বনাশ হয়ে গিয়েছে, মোহাম্মদ কখন যে চলে গেছে আমরা কেউ দেখতে পাই নাই। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি অনেক দূরে চলে গেছেন। বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল বলল, কি সর্বনাশ, আমি তো এখানেই দাঁড়িয়েছিলাম, কখন গেল, কোথায় গেল, কিভাবে গেল, আমি তো কিছুই বলতে পারি না। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাচ্ছিলেন, বারবার নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহি, ওই যে আবু জাহেলকে দেখা যায়, ও কিন্তু আমাদেরকে দেখে ফেলবে, একটু গোপনে যাওয়ার জন্য চেষ্টা করেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর কথা বলো না, সামনে চলো, সামনে চলো। আবু বকর কিছু দূর যেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেলের সামনে দিয়ে আমরা চলে আসলাম, কিন্তু আবু জাহেল তো কোনো কিছু বলল না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, আমরা যখন আবু বকরের এবং আমি যখন আবু জাহেলের সামনে দিয়ে চলে আসতেছিলাম, এমন একটি পর্দা আবু জাহেলের চোখে আল্লাহ দিয়েছিল, দুনিয়ার সবকিছু দেখতে পেলেও আমাদেরকে সে দেখতে পায় না। আবু জাহেল ঘোষণা করে দিল, কেউ যদি মুহাম্মাদের কল্লা আনতে পারো, আমি তাকে 100 এই মক্কার লাল উট দান করব। এই প্রতিযোগিতায় কাফেরেরা দৌড় দিল। নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন। সওর পর্বত নামে যে পাহাড়টি, এই পাহাড়ের গুহার মধ্যে 3 দিন পর্যন্ত অবস্থান করলেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি ওখান থেকে রওনা দিলেন 3 দিন পরে। যেতে যেতে সন্ধ্যার পরে নবীজির ক্ষুধা পেয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষুধা পেয়েছে। বললেন, আবু বকর দেখো দেখি কোথায় একটু খাদ্যের ব্যবস্থা হয় নাকি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার পাশে একটি বাড়ির ভিতরে প্রবেশ করলেন। বাড়ির ভিতরে যেয়ে সালাম দিলেন, বললেন বাড়িতে কেউ আছে নাকি? বাড়ির ভিতর থেকে একটি আওয়াজ ভেসে আসলো, একজন মায়ের আওয়াজ ভেসে আসলো। বলল, মা, আমরা দুইজন মুসাফির মানুষ, মদিনার পথে রওনা দিয়েছি, আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, 3 দিন পর্যন্ত আমরা একটি পাহাড়ের গুহার মধ্যে ছিলাম, যদি খাওয়ার কোনো ব্যবস্থা থাকে তাহলে আমাদেরকে একটু খাওয়ার ব্যবস্থা করেন। তখন মহিলা বললেন, আমি আপনাদেরকে চিনি না, আমার বাড়িতে কোনো খাবারেরও ব্যবস্থা নাই, শুধুমাত্র আমার স্বামী একটু বাইরের দিকে গেছেন, আমি বাড়িতে একা আছি, কোনো খাবারের ব্যবস্থা আমি করতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের পাশে তাকিয়ে দেখলেন একটি জীর্ণ শীর্ণ কঙ্কাল আকারের একটি ছোট বকরি দাঁড়ায় আছে। বলেন সুবহানাল্লাহ। আবু বক্করকে বললেন, পারমিশন নিয়ে বকরিটা আমার কাছে নিয়ে আসো। আবু বক্কর বকরিটা নিয়ে আসলেন। নবীজি বকরিটা শোয়াই ফেললেন, কাত করে শোয়া জমিনের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে বকরির উলানের মধ্যে নবীজি হাত দিলেন, বললেন, মা, দুইটা পাত্র নিয়ে আসো। মহিলা অবাক হয়ে যাচ্ছেন আর বারবার বলছেন, ও পথিক, আপনারা জানেন না এই বকরি থেকে কোনোদিন দুধ পাওয়া সম্ভব না, কারণ আমার বাড়িতে দীর্ঘদিন আছে কোনোদিন সে দুধ দেয় না, এর থেকে দুধ পাওয়া যাবে না। নবীজি বললেন, চিন্তা করো না, দুইটা পাত্র নিয়ে আসো। মহিলা দুইটা পাত্র নিয়ে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরি থেকে দুই পাত্র ভরে দুধ দহন করলেন, বলেন সুবহানাল্লাহ। আবু বকরকে বললেন, আবু বকর মন ভরে খেয়ে নাও। নবীজি খেয়ে নিলেন আর বাড়িওয়ালার কাছে ফিরাই দিলেন, তোমার স্বামী আসলে তুমি তাকে দিও আর তুমি নিজে খেয়ে নিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাচ্ছেন। ইতিমধ্যে মহিলা জিজ্ঞাসা করলেন, ও পথিক, তোমাদের পরিচয়টা কি? আমি তো কিছু জানতে পারলাম না। আবু বকর বললেন, মা, আমরা সাধারণ কোনো মানুষ না, মক্কার নবী, মদিনার জ্যোতি, বিশ্ব সভার সভাপতি, দোজাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে তোমার বাড়ির মেহমান হয়েছে। সুবহানাল্লাহ। মহিলা বললেন, ও পথিক, তাহলে শুনে রাখো, কয়েকদিন আগে আমার স্বামী আমার সাথে গল্প করেছিল, এই পথ দিয়ে মক্কার একজন মজলুম নবী যাবেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম হবে। তাহলে মনে হয় আপনারা সেই লোক, তাহলে একটু অপেক্ষা করুন, আমার স্বামী বাড়িতে আসবে, আপনাদেরকে দেখবে। নবীজি এবং আবু বকর বললেন, অপেক্ষা করার মোটেও সম্ভব না, কারণ পিছন দিক থেকে আমাদের শত্রু কাফেররা আমাদেরকে ধাওয়া করার জন্য ব্যস্ত হয়ে আছে। এদিকে মদিনার মানুষেরা অপেক্ষায় আছেন, প্রতিদিন ছোট ছোট শিশুরা, যুবকেরা, কিশোরেরা, বয়োবৃদ্ধ মুরব্বীরা ছাদের উপরে উঠে দাঁড়িয়ে মক্কার দিকে তাকিয়ে আছে, কখন মক্কা থেকে দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ চলে আসে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে যখন একাধিক দিন চলে যায়, সূর্য গরম হওয়া পর্যন্ত তারা ছাদের উপরে থাকে, আবার ছাদের থেকে নিচে নেমে যায়। কয়েকদিন পরে একজন ইহুদি ছাদের উপরে কাপড় নেড়ে দিচ্ছিল, হঠাৎ করে দেখলো মক্কার দিক থেকে দুইজন মানুষ আছে, দুইজনের চেহারা যেন পূর্ণিমার চাঁদের মতো দেখা যায়। সুবহানাল্লাহ। তিনি চিন্তা করলেন, এই যে শুনেছিলাম মুহাম্মদ আসবে মক্কা থেকে, হয়তো তিনি হতে পারে, এত সুন্দর চেহারার মানুষ তো মদিনায় কাউকে দেখি নাই। তিনি সংবাদ দিয়ে দিলেন মদিনার অলিতে গলিতে, তোমরা যার অপেক্ষায় ছিলে এতদিন পর্যন্ত, তোমরা সকাল থেকে শুরু করে সূর্য গরম হওয়া পর্যন্ত ছাদে উঠে অপেক্ষা করতে, পথের ধারে অপেক্ষা করতে, সেই হয়তো মানুষ নবী মুহাম্মদ আমাদের মাঝে চলে আসছেন, তোমরা সবাই বেরিয়ে আসো, তোমরা সবাই চলে আসো।
মদিনার সকল মানুষেরা চলে আসলো, দলে দলে শিশুরা আসলো, যুবকেরা আসলো, কিশোরেরা আসলো, বৃদ্ধরা সবাই চলে আসলো। আবু বক্কর সামনে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পিছনে। ইতিমধ্যে সকল মানুষের এক জায়গায় জড়ো হয়ে গেল। নবীজিকে এবং আবু বক্করকে তারা ঘিরে ফেললো, চারিদিক থেকে তারা এভাবে বেষ্টনী করে ফেললো। আবু বক্কর যাত্রা বিরতি করে বললেন, তোমাদের মাঝে এখন একজন মানুষ বক্তব্য দিবেন, তিনি সাধারণ কোনো মানুষ নয়, তিনি হলেন দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি, দুজাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আল্লাহর প্রশংসা হাম এবং সানা পাঠ করে তাদের সামনে বক্তব্য দেওয়া শুরু করলেন। দেখেন, যার উপরে কোরআন নাজিল হয়েছে তিনি কোরআন থেকে বক্তব্য দিচ্ছেন। আমাদের তো এমন করে হিসাব করলে দেখা যায় আমরা কোরআনের ছাত্র, আমরা কোরআনের ছাত্র, আমাদের কোনো ছাত্র হওয়ার যোগ্যতা নাই। এরপর আলেম ওলামাদের মুখে কোরআন শোনার জন্য মানুষ পঙ্গপালের মতো অবাক হয়ে তাকিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পাখি তিনি যখন তাফসির করতেন লক্ষ লক্ষ মানুষ তার তাফসির শুনত। মিজানুর রহমান যখন তাফসির করেন লক্ষ লক্ষ মানুষ তাফসির শোনে। আর কোরআন যার উপরে নাজিল হয়েছে তিনি নিজে ওয়াজ করছেন, মদিনার সকল মানুষেরা সেখানে একত্রিত হয়ে গেল এবং মন্ত্রমুগ্ধের মতো অবাক হয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক থেকে তারা কোরআনের তাফসির শুনছেন। বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে এই সংবাদ পৌঁছায় গেল, ইহুদিদের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে সালাম, তিনি একটি গাছের উপরে বসেছিলেন আর গাছের নিচে তার ফুফু এরকম কাজ করছিলেন। সংবাদ যখন তিনি শুনতে পেলেন যে মোহাম্মদ মক্কা থেকে চলে আসছে, গাছের উপর থেকে আব্দুল্লাহ ইবনে সালাম এমনভাবে লাফ দিলেন, লাফ দিয়ে দৌড়ায় চলে যাচ্ছেন। ফুফু পিছন দিক থেকে ডাকছে, আব্দুল্লাহ ইবনে সালাম কোথায় যাচ্ছ, একটু দেরি করো, এত উপর থেকে লাফ দিলে তোমার তো হাত পা আস্ত থাকার কথা না। আব্দুল্লাহ ইবনে সালাম দাঁড়ায় গেলেন, বললেন, ফুফু, যখন মুহাম্মদ নামে একজন মানুষের কথা আমি শুনেছি, তিনি মক্কা থেকে মদিনাতে আসছেন, ওই আনন্দে আমি গাছ থেকে লাফ দিয়েছি, আমি তো কিছুই বুঝতে পারি নাই, আমি যেন মনে করলাম সাধারণভাবে খুব সহজভাবে আমি জমিনেই পড়ে আসছি। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম চলে গেলেন, যে দেখলেন দিনের নবী বক্তব্য দিচ্ছেন। আব্দুল্লাহ ইবনে সালাম দূর থেকে দেখলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক। তিনি দেখে অনুমান করে নিলেন এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন সাধারণ মানুষ হতে পারে না। মক্কার কাফেরেরা যে মানুষকে বিভিন্ন রকম গালি দিত, অপবাদ দিত, বিভিন্ন ভাষায় তাকে কথা বলতো, এই মানুষটা সাধারণ কোনো মানুষ নাই, এই মানুষটা অবশ্যই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
বক্তব্য শেষ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের পণ্ডিত, এই আয়াতে কালিমা যে কারণে নাজিল হয়েছে আমি সেই কারণটি বলছি। আমার প্রিয় বন্ধুগণ একটু মনোযোগ দিবেন। আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার কাছে আমার তিনটি প্রশ্ন, এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি আমাকে দিতে পারেন, আমি ইহুদিদের সর্দার, ইহুদিদের নেতা, ইহুদিদের লিডার, আমি আপনার কদম মুবারকে আমার মাথা রেখে দিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এক নাম্বার প্রশ্ন, আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে এক নম্বর প্রশ্ন, আল্লাহ পাক জান্নাতবাসীদেরকে সর্বপ্রথম কি দিয়ে মেহমানদারি করবেন? আর দুই নম্বর প্রশ্ন হলো, এই পৃথিবীতে অনেক সন্তান পিতার চেহারার রূপ নেয়, মায়ের চেহারার রূপ নেয়, এর কারণটা কি? আর তৃতীয় নম্বর প্রশ্ন হলো, আখিরি জামানার সর্বশ্রেষ্ঠ প্রশ্ন ওই দিন আব্দুল্লাহ ইবনে সালাম করেছিলেন। আমরা কিয়ামতের কথা শুনেছি, কিয়ামত একদিন হবে, পৃথিবী ধ্বংস হবে, কিন্তু কিয়ামতের সর্বপ্রথম আলামত কোনটি? এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, আমি আব্দুল্লাহ ইবনে সালাম আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, আমি তোমার প্রশ্ন শুনেছি। কিছুক্ষণ নবীজি চুপ করে থাকলেন, কোনো কথা বললেন না। এরপরে বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, চিন্তা করো না, তোমার তিনটি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে পেয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম এর মধ্যে আরেকটা প্রশ্ন করলেন, বললেন, মুহাম্মদ, আপনি একটু দেরি করলেন কেন? আপনি দেরি করলেন কেন? কারণটা জানতে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি আমার নিজের থেকে কোনো কথা বলি না, আল্লাহ পাক আমাকে যেটা বলতে বলেন আমি ওই কথাটা বলি। আমি একটু চুপ করেছিলাম, কারণটি হলো ইতিমধ্যে জিবরিল আমিন আমার কানের গোড়ায় এসে এই তিনটি প্রশ্নের উত্তর আমাকে জানাই দিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। টাইম is over, আর বলতে পারবো না, সময় অনেক শেষ হয়ে গেছে। অনেক লম্বা কথা ছিল, আমাদের এখান থেকে শিক্ষাও ছিল। আজকে পর্যন্ত আল্লাহ পাক তৌফিক দিলে আমরা আগামী জুমা ইনশাআল্লাহ এর বাকি আলোচনা শুনবো।